নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার চ্যানেলকে ফিট হেলদি dinning য়ে আপনাদের স্বাগত। আমার আজকের মেনু গ্রিন মুগ ডালের চিল্লা। আপনারা সবাই গ্রিন মুগ ডালের সাথে পরিচিত, কেউ স্প্রাউট খেয়েছে, আবার কেউ তরকার ডালেও ব্যবহার হয়। তো চলুন আমি কিভাবে চিল্লাটা বানাচ্ছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো সবার আগে গ্রিন মুগ ডালটাকে ওভারনাইট সোক করে রাখতে হবে। সোক করে রাখা ডালটাকে আমরা একটা মিক্সিং জারে ট্রান্সফার করে নেব। মিক্সিং জারে ট্রান্সফার করার পরে আমি এখানটায় আদা, লঙ্কা আর এক চামচ, ছোটো চামচের এক চামচ জিরে দিয়ে নিয়েছি। এবার এটাকে বেটে নেব। বাটা হয়ে গেলে পরে আমি ওটাকে একটা বাটিতে সুন্দরভাবে ট্রান্সফার করে নেব। তার আগে দেখে নিন কি সুন্দর মিহিভাবে আমি বেটেছি এটাকে। ঠিক আছে, এবার বাটার পরে আমি দেখুন মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। এর সাথে আমি দিয়ে দেবো আরেকটু জল। এবার আমি যেহেতু ডাইটে আছি, তাই জন্য যারা ডাইটে নেই তারা এই জায়গাটায় জাগরি পাউডার বা চিনি অ্যাড করতে পারেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি আর কি লাগবে। এরপরে এটার মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন, আর দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে। আমি যেহেতু ভালোবাসি না তাই জন্য আমি জিরেটা দেবো না, আপনারা চাইলে গোটা জিরে দিতে পারেন। আর আমি দিয়ে দেবো হচ্ছে জোয়ান, আমার খুব ভালো লাগে। তো জোয়ানটা অপশনাল, আপনাদের যদি ভালো লাগে দেবেন, যদি না ভালো লাগে দেবেন না। যেমন জিরাটাও অপশনাল, আমার ভালো লাগে না তাই আমি দিলাম না, আপনাদের ভালো লাগলে আপনারা দেবেন। এই ফাঁকে আমি তাওয়াটা গরম বসিয়ে দিয়েছি, আমার মিক্সিংটাও হয়ে গেছিলো। তো গরম তাওয়াটা যখন গরম হয়ে যাবে তখন হিটটা কমিয়ে দিয়ে এরকম দু হাতা ডাল দিয়ে সুন্দরভাবে গোল করে ছড়িয়ে দিতে হবে ডালটাকে। ডালটা ছড়িয়ে দেওয়ার পরে দেখতে পাবেন যখন ডালটা ছড়িয়ে দিয়ে হিটটা একটু বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে দেখতে পাবেন যে ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। সাথে দেখুন সাইড থেকে ডালটাকে ছেড়েও দিচ্ছে, মানে পরোটাটা ছেড়ে দিচ্ছে আর কি। এটা তো নর্মালি পরোটা বলা যায় না, এটা তেল ছাড়া আমি গোলা রুটি বলি এটাকে। তো দেখুন কিন্তু আমি একটা ভুল করেছি, সেটা হচ্ছে এই যে মাঝখানটা দেখুন আমার ফেটে গেছে, কারণ আমার মাঝখানের জায়গাটা কাঁচা ছিল। তো ঠিক আছে, এবার আমি দেখুন দুদিকেই ভালোভাবে নাড়াচাড়া করে লাল লালভাবে ভেজে নিয়েছি। এইবার আমি এখানটা বলতে চাই, আপনারা চাইলে এটাকে বাটারেও ভাজতে পারেন, আবার তেলেও ভাজতে পারেন বা ঘিতেও ভাজতে পারেন। আমার আজকে ইচ্ছে করছিল না, তাই আমি আজকে এমনি নর্মালি খেয়েছি। তো চলুন আমি আপনাদেরকে আরেকটা সুন্দরভাবে করে দেখিয়ে দিই। তো সেম দু হাতা দিয়ে হিটটাকে, গ্যাসের হিটটাকে কমিয়ে সবার প্রথমে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়ার পরে গোল করে সুন্দরভাবে গোলা রুটির মতন ছড়িয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে। ছড়িয়ে দেওয়ার পরে গ্যাসের হিটটাকে বাড়িয়ে দিয়ে সুন্দরভাবে দেখুন আমার রুটির কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এইবার দেখুন এক ফোঁটাও ভাঙেনি। এইবার এইভাবেই এটাকে করতে হবে। করে আবার সেম টু আগের মতনই আবার সেম টু সেম ওটাকে দুদিকে ভাজা ভাজা করে নিয়ে এবার এটাকে সার্ভ করে দিতে হবে। এবার এখানটা আপনারা, আমি যেমন হোমমেড টমেটো সস আর গ্রিন চাটনি দিয়ে সার্ভ করেছি। আপনারা চাইলে দই বা মেয়োনিজ দিয়েও এটা খেতে ভালো লাগে। তো চলুন, আমার আজকের মেনু এখানেই শেষ হলো। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।